আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। agami_kothon তো মিলছে না, ইমাম মাহমুদ যা যা বলেছিল তা তো মিলছে না, এরকম প্রশ্ন অনেকেই করতেছেন। আলহামদুলিল্লাহ, এর আগে দুইটা পর্বে আমরা কুরআন এবং সুন্নাহ থেকে এই প্রশ্নের উত্তর দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই পর্বে আমরা এই বিষয় নিয়ে একটু অল্প কিছু কথা বলবো, আসলে কেন agami_kothon মিলে নাই এটা। আর ইমাম মাহমুদ যা যা বলেছিল আলহামদুলিল্লাহ সবকিছু মিলে যাচ্ছে, শুধু আগামী কথনটা মিলে নাই। তো কেন মিলে নাই সেটা আজকে বলবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা জুমার 18 নম্বর আয়াতে বলেন, যারা মনোযোগ সহকারে কথা শুনে এবং ভালো কথা সমূহের অনুসরণ করে, এরাই হচ্ছে সেই সব লোক যাদেরকে আল্লাহ তাআলা সৎপথ দেখাবেন, অর্থাৎ সৎপথে পরিচালিত করবেন, আর এরাই হচ্ছে বুদ্ধিমান লোক। তো আমরা আগে এটা দেখে নিই যে agami_kothon যদি মিলতো, সবকিছু যেরকম বলা ছিল, তাহলে কি হতো। যখন দেখা যেত 2020 অথবা 2021 সালে হারুন ইয়াহিয়া নিজেকে ইমাম মাহাদি দাবি করতো, এরপর 2023 সালে স্বর্ণের পাহাড় আসতো, পাকিস্তানে হারুন ইয়াহিয়া ধ্বংস হতো, আর agami_kothon আরো যে যে আলামতগুলো বলা ছিল সবগুলো যখন মিলে যেত, তখন সকলের সামনে বিষয়টা স্পষ্ট হয়ে যেত যে ইমাম মাহমুদ হক, সত্য সত্য ইমাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত একজন ইমাম, সকলে মেনে নিত এবং সকলেই দৌড়ে এসে তার হাতে বায়াত নিত। যে প্রকৃতি বান্দার সেও বায়াত নিত, যার অন্তরে রোগ আছে সেও বায়াত নিত, যে মুনাফিক সেও বায়াত নিত, যে নাস্তিক সেও বায়াত নিত, যে জাতীয়তাবাদী সেও বায়াত নিত, বামরাম যা ছিল সবাই বায়াত নিত। একজন হিন্দু মারা গেলেও যারা বলে শহীদ হয়েছে তারাও বায়াত নিত। তো সমস্ত প্রকারের মানুষ বায়াত নিত, এদাতি বেদাতি যা ছিল সকলেই বায়াত নিত ইমাম মাহমুদের দলে। আর যখন যুদ্ধ শুরু হতো, সকলে যখন ইমাম মাহমুদের নেতৃত্বে যুদ্ধে নামতো, তখন যাদের অন্তরে রোগ আছে তারা তো এত বিশাল মুশরিক বাহিনী দেখে এমনিতে আগে থেকেই হুট। মুনাফিকরা তো ভালো যে জায়গায় আছে ওই জায়গায় থাকবে, খারাপ জায়গায় থাকবে না। দরবারি আলেম যারা উলামায়ে সু, তারা তো সবার আগে মাঠ থেকে পলে আসবে। এরকম অবস্থা তৈরি হবে, এরকম যে মানে যাবে অনেকেই একসাথে মিলে, কিন্তু ময়দানে লোক পাওয়া যাবে না। যেমন হয়েছিল হুনাইনের প্রান্তরে, মক্কা বিজয়ের পর যখন ইসলাম আরবের প্রত্যেক জায়গায় ছড়িয়ে গেল, তখন মানুষ দলে দলে ইসলামে আসতে লাগলো। এরপরে বেজে উঠে হুনাইনের যুদ্ধের দামামা। কি হয়েছিল তখন, যে মুসলিম তো গিয়েছিলই, যারা মুনাফিক তারাও গিয়েছিল, এমনকি মুশরিকরা পর্যন্ত ওই যুদ্ধে গিয়েছিল। মুসলিম বাহিনীতে ছিল 10 থেকে 12 হাজার যোদ্ধা, আর হুনাইন বাহিনীতে ছিল মাত্র 4000 যোদ্ধা। যে মুসলিম বাহিনী 313 জন নিয়ে 1000 অস্ত্রে শস্ত্রে সজ্জিত মুশরিক বাহিনীকে পরাজিত করতে পারে আল্লাহর সাহায্যে, সেই মুসলিম বাহিনীর 12,000 যোদ্ধা 4000 যোদ্ধার সাথে পালিয়ে গেল, মানে তাদের পলানো কোনো জায়গা খুঁজে পাইতেছিল না, এরকম অবস্থা হয়েছিল। হুনাইন বাহিনী যখন তীর ছুটছিল, তখন আকাশ থেকে যখন বৃষ্টির মতো তীর আসতেছিল, তখন তারা মানে একদম পালাইতেছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল যে আমি নবী, আমি মিথ্যাবাদী না, আমি আব্দুল মুত্তালিবের পুত্র। এভাবে যখন ডাকতেছিল তখন যারা প্রকৃতি মান্দা ছিল তারা গিয়েছিল। এরপর যখন বিজয় শুরু হয়েছিল তখন তো মুনাফিক অন্তর রোগী সবাই গিয়েছিল। বিষয়টা হচ্ছে এরকম, যদি agami_kothon মিলে যেত তাহলে সমস্ত মানুষ, সমস্ত মুসলিম, এমনকি যারা নাস্তিক, যারা বামরাম, তারা পর্যন্ত ইমাম মাহমুদের হাতে বায়াত নিত। তাহলে হলো কি, গাজওয়াতুল হিন্দের নামার আগেই পরাজয়ের লক্ষণ শুরু হয়ে গেল। তো এই গাজওয়াতুল হিন্দ হচ্ছে একটা অনেক বড় আল্লাহর নিয়ামত, আর এই নিয়ামতটা আল্লাহ তাআলা তার মনোনীত কোন ব্যক্তির দ্বারা দিবেন, আর সেই ব্যক্তি হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, আমির গাজওয়াতুল হিন্দ। আর আল্লাহ তাআলা যাদেরকে এই গাজওয়াতুল হিন্দের বিজয় তুলে দিবেন, যাদের হাতে এই গাজওয়াতুল হিন্দের বিজয় দিবেন, তাদেরকে আল্লাহ পরীক্ষা তো অবশ্যই করবেন। আপনার কি মনে হয় পরীক্ষা করবেন না? দেখেন, কিছু কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, উনি নবুয়ত পাওয়ার পরে যে আবু জাহেল ওনার বিরোধিতা করতো, সেই আবু জাহেল রাত্রে কিনা ওনার ঘরের বেড়ার সাথে মানে কান লাগায় ওনার কুরআন শরীফ পড়া শুনতো। যে আবু জাহেল দিনও সবাইকে না করতো, কালকে থেকে কেউ যাবে না কুরআন শুনতে, সেই আবু জাহেল কিনা চলে যেত। আল্লাহ কি পারলো না যে আবু জাহেলের মনে এমন একটা কিছু দিয়ে দিতে যে আবু জাহেল হেদায়েত পেয়ে গেল? আবু জাহেল আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত নিল, উমর আসলো বায়াত নিল, আবু লাহাব আসলো বায়াত নিল। এভাবে আস্তে আস্তে মক্কার সমস্ত মানুষ মুসলমান হয়ে গেল। আল্লাহ কি এটা পারলো না? অবশ্যই পারলো। এরপর আস্তে আস্তে রোম সাম্রাজ্যের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেল, রোমের সম্রাট ইসলাম ধর্ম গ্রহণ করলো। আল্লাহ কি পারলো না? অবশ্যই পারলো। পারস্য গেল, পারস্যের সম্রাট গ্রহণ করলো। এরপর আশেপাশে থাকা সমস্ত সাম্রাজ্য পূর্ব থেকে পশ্চিম পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা ইসলাম গ্রহণ করিয়ে দিতে পারলো, অবশ্যই পারলো। আল্লাহ শুধু বললো হও, কুন হও, সবকিছু হয়ে গেল, হয়ে গেল, অবশ্যই হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা কেন কুন হও বলেনি? কেন আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা কষ্ট দিয়েছিলেন? কেন তায়েফে ওনাকে মার খেতে হয়েছিল? কেন ওনাকে এত কষ্ট করতে হয়েছিল? কেন সত্য গ্রহণ করা সেই সাহাবীদেরকে এত কষ্ট করতে হয়েছিল? কেন বদরে যেতে হয়েছিল? কেন উহুদে যেতে হয়েছিল? কেন খন্দক? কেন খাইবার? কেন তাবুক? কেন হুনায়ুন? কেন মুতা? কেন ইয়ারমুক? কেন এত এত যুদ্ধ? কেন? এর একটাই কারণ, পরীক্ষা। এর কারণ শুধু একটাই, সেটা হচ্ছে পরীক্ষা। পরীক্ষাটা কি? যে কে সত্যিকার অর্থে আল্লাহর উপর ঈমান রাখে, কে সত্যিকার অর্থেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান রাখে, কে সত্যিকার অর্থেই ইসলামের উপর ঈমান রাখে। আল্লাহ এটা পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা পরীক্ষা করার পরে যে পরীক্ষায় টিকে থাকবে, খাঁটি সোনার মতন হবে, আল্লাহ তাআলা তার হাতে বিজয় দিবেন। তো agami_kothon হচ্ছে একটা পরীক্ষা। আল্লাহ তাআলা এত হিকমতের সাথে এই ইলহামগুলো দিয়েছেন যে মানে কেউ এটা দিয়ে মানে যাদের অন্তরে রোগ আছে, মুনাফিক আছে, তারা বাদে কেউ এটাকে মানে ভুল ধরতে পারবে না। 2020 সালের কিছু হেরফের করে, কিছু বলতে কতদিন আল্লাহ মানে নির্দিষ্ট বলে না। যদি আল্লাহ নির্দিষ্ট একটা সময় বলে দিত, সেই সময় যদি না হতো তবে বলতে হতো যে নির্দিষ্ট সময় তো পার হয়ে গেছে। কিন্তু কিছু হেরফের করে আল্লাহ কতটুকু হিকমত রাখছে তা আল্লাহ জানে। এই জায়গায় আল্লাহ একটা সুন্দর হিকমত রেখে দিছে। আর অনেকেই agami_kothon নিয়ে অনেক কিছু বলতেছেন, মূলত agami_kothon শরীয়তের কোনো দলিল না, এটা একটা জাস্ট ভবিষ্যৎবাণী। আর এই ভবিষ্যৎবাণী দিয়ে আপনারা হক বাতিলকে নির্ণয় করবেন না। ইমাম মাহমুদের ব্যাপারে বিভিন্ন ইমাম সহ মুহাদ্দিসগণ হাদিস এনেছেন, এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, যাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়, সেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহর দুইজন উস্তাদ, ইমাম ইবনে দাইলামি রাহিমাহুল্লাহ এবং ইমাম ইবনে হাম্মাদ রাহিমুল্লাহ এই দুইজন উস্তাদের তাদের দুজনের বিখ্যাত দুটা কিতাবে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস এনেছেন। এছাড়া আরো বড় বড় মুহাদ্দিসকে যাদেরকে আমরা শীর্ষস্থানীয় বলি, তাদের শীর্ষস্থানীয় যারা, তারাও ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস এনেছেন। সুতরাং যে হাদিস শরীয়তের দলিল, সেই হাদিস দিয়ে আপনারা ইমাম মাহমুদকে গ্রহণ করবেন। agami_kothon একটা ভবিষ্যৎবাণী, একটা সতর্কবার্তা। সুতরাং এটা দিয়ে হক বাতিল নির্ণয় করবেন না, এটা মনে রাখবেন স্পষ্টভাবে। agami_kothon হচ্ছে একটা পরীক্ষা, এটার দ্বারাতে আল্লাহ অনেক কিছু পরীক্ষা করবেন। আপনারা মাওলানা হেমায়েত উদ্দিনের লেখা ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ, যেটা একটা বিখ্যাত কিতাব, সেই কিতাবটা পড়ে দেখবেন। সেখানে ইলহাম সম্পর্কে উনি একটা ছোট পাঠ এনেছেন। সেখানে উনি লিখেছেন, যদি ইলহামকে কুরআন সুন্নাহ অর্থাৎ শরীয়ত সমর্থন করে তবে সেটা গ্রহণযোগ্য। আর agami_kothon প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ পুরাটাকে কুরআন সুন্নাহ অর্থাৎ শরীয়ত সমর্থন করে, সুতরাং সেটা গ্রহণযোগ্য। আর agami_kothon কেন মিলে নাই, তার কারণ হচ্ছে পরীক্ষা। যদি মিলে যেত সবাই চলে যেত ইমাম মাহমুদের বায়াতে, তাহলে কে মুনাফিক, কে ইমানদার, কার অন্তরে রোগ আছে, কে উলামায়ে সু, কে বেদাতি, কে কি চেনা যাইল না। সেজন্য আল্লাহ তাআলা এত হিকমতের সাথে এই বিষয়টাকে সাজিয়েছেন যে এখন চেনা যাইতেছে কে প্রকৃত ইমানদার, কে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত ইমামকে মেনে নেয় শরীয়ত দ্বারা, কুরআন সুন্নাহ দ্বারা, কুরআন হাদিস দ্বারা। এখন চেনা যাইতেছে কে ইমানদার আর কে মুনাফিক, কে অন্তরের রোগী। এখন চেনা যাইতেছে, এখন চেনা যাইতেছে, এখন পরীক্ষা হইতেছে। আর যদি সঠিক সময় সবকিছু মিলে যেত যেভাবে বলা ছিল, তাহলে চেনা যাইত না। এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা, যে আগে পরীক্ষা করে নেবেন যে কে সত্যিকার অর্থেই ইমানদার। আল্লাহ তাআলা একটা পরীক্ষা করে নেবেন কে সত্যিকার অর্থেই ইমানদার। অনেকে আছে এরকম গাজওয়াতুল হিন্দের জন্য এত জজবা, এত জজবা যে মানে কি বলবো, যদি তাকে বলি ঠিক আছে আপনার যেহেতু গাজওয়াতুল হিন্দের এত জজবা, তো যদি আপনি কোনো কিছু করতে চান তবে সেই বিষয়টা সম্বন্ধে জানতে হয়, তো আপনি আমাকে গাজওয়াতুল হিন্দের পরিপূর্ণ ব্যাখ্যাটা দিন। তখন সুনানে নাসাই থেকে দুই হাদিস, কিতাবুল ফিতান থেকে দুই হাদিস, এই টুকটাক কয়েকটা হাদিস নিয়ে একটা ব্যাখ্যা দাঁড় করিয়ে দিই। যদি এরপর ব্যাখ্যাতে দেখা যায় যদি এই পাশ মিলে ও পাশ মিলে না, ও পাশ মিলে এই পাশ মিলে না, এরকম একটা টানাটানি অবস্থা হয় যে আর কিছু বলার থাকে না। তখন বলে আল্লাহ তখন চাইবে তখন হয়ে যাবে ইনশাল্লাহ, যদি হয় আমাদের ডাক আসবে ইনশাল্লাহ আমরা চলে যাব, এতটুকু। আর ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সাহেবে কিরান এত সুন্দর করে এত স্পষ্ট আকারে গাজওয়াতুল হিন্দের নকশাটা অঙ্কন করেছেন যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইমাম মাহমুদের অঙ্কন করা গাজওয়াতুল হিন্দের চিত্রটা ভালো করে জেনে চোখগুলো বন্ধ করলে চোখের সামনে ভাসতে থাকে কি কি হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা নুসরাত দিয়েছেন। শহীদে বালাকোট শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ তার আল আরাবাইন কিতাবে এবং শহীদ মাওলানা হাশিম উমর রাহিমাহুল্লাহ তার তৃতীয় বিশ্বযুদ্ধ মাহদি ও দাজ্জাল এই কিতাবে লিখেছেন যে হাবিবুল্লাহ, অর্থাৎ ইমাম মাহমুদের কথা লিখেছেন যে হাবিবুল্লাহ যিনি আল্লাহর পক্ষ থেকে কুরআনের বাহক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে কুরআনের বিভিন্ন আয়াত বাস্তবায়ন করবেন, বিভিন্ন হাদিস বাস্তবায়ন করবেন।
এমন একজন ইমাম যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র জবান দিয়ে হাদিস বলে গেছে। আমরা সৌভাগ্যবান, সত্যিই সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। শেষমেশ একটা কথা বলে যাই, অবশ্যই যখন আল্লাহ তাআলা পরীক্ষা করা শেষ করবেন তখন আগামী কথনের প্রত্যেকটা জিনিস হুবহু মিলতে থাকবে ইনশাআল্লাহ। আর তখন এমন একটা সময় উপস্থিত হবে যখন যে যে জায়গায় যাবে সেই জায়গায় থাকতে হবে, না পারবে এদিকে আসতে, না পারবে ওইদিকে যেতে। যদি আল্লাহ রহমত করেন তবে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর মতন অনেক জায়গা ঘুরে ঘুরে সত্যের কাছে আসতে পারে, তবে সেটা আল্লাহর রহমত লাগবে। শুরু যখন হয়ে যাবে দ্বিতীয় কারবালা, যারা রাসূলের সুন্নত বাদ দিয়ে তৈরি করা কিছু বিষয় নিয়ে যাবে মোকাবেলা করতে না, তখন বুঝবে, তখনই বাস্তবায়িত হতে থাকবে আগামী কথনের প্রত্যেকটা ফেরা ইনশাআল্লাহ। তখন কিছু করা থাকবে না। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।